নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ তৈরি করব একটা ভর্তা রেসিপি। তো সেই জন্য প্রথমেই চলে গেলাম আমার ছোট্ট একটি বাগানে। তো সেখানে ওলকপি গাছ থেকে আমি ওলকপির পাতাগুলো তুলে নিচ্ছি। তো দেখুন, আমি কচি কচি দেখে পাতাগুলো তুলে নিচ্ছিলাম। আর এই কচি কচি পাতা দিয়ে আজ তৈরি করব ভর্তা। তো কী কী এরকমভাবে ওলকপির পাতা দিয়ে ভর্তা তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু এই পাতা দিয়ে ভর্তা খেতে দারুণ লাগে। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু এরকম ভর্তা কম বেশি প্রায়ই খেয়ে থাকি। আর ওলকপির পাতা দিয়ে আর সাথে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে তো দারুণ লাগে। তবে আজ আমি অন্য আরেকটি মাছ দিয়ে রান্না করব। এই হচ্ছে ছোট্ট একটি বেগুনের বাগান। তো আমি গাছের চারা এখানে লাগিয়েছি দেখুন। তো এখনও বেগুন হয়নি, যদি হয় তবে অবশ্যই আমি বেগুনের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তো মাছ, এটা হচ্ছে কুচো চান্দা, আর এটা দিয়ে আজ আমি ভর্তাটা তৈরি করব। আর শাকটাও কেটে রেখেছি। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তারপর দিয়ে দিব গোটা শুকনো লঙ্কা ফোড়ন। তো শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব গোটা কালো জিরে। তারপর দিয়ে দিব কয়েক কোয়া আস্ত রসুন। রসুনটাও আমি সুন্দর করে ভেজে নিব। আর এখন দিয়ে দিব কয়েকটা ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখন সব কিছু উপকরণ একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে দিয়ে দিব সে পরিষ্কার করে রাখা ছোট মাছ। চান্দা মাছ দিয়ে ভর্তাটা খেতে কিন্তু মন্দ লাগে না, তবে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। আর এই মাছগুলো কিন্তু আমাদের বিল থেকে ধরা। আর লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন মাছের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ সুন্দর করে ভেজে নিব। তো মোটামুটি পর্যায়ে ভাজা কমপ্লিট করেছি। এখন দিয়ে দিব কেটে রাখা সেই শাকগুলো। শাকটা দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব একটু হলুদ। তো আমার মনে হচ্ছিল একটু হলুদ দেওয়া দরকার, তো তাই আমি দিয়ে দিলাম। আর ভর্তায় ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন। আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী ঝালটা এখানে ব্যবহার করেছি। আর ভর্তাতে ঝালটা একটু বেশি দিলে খেতে ভালোই লাগে। আর ঘরে ছিল বিলাতি ধনে পাতা অল্প, তো এটাই দিয়ে দিলাম। এখানে বেশি দিলে হয়তো আরও ভালোই লাগতো। তৈরি হয়ে গেল আমার সেই ভর্তার সেই রেসিপি। তারপর আমি নামিয়ে নিব। আর ভর্তা কিন্তু অবশ্যই পাটায় বেটে তৈরি করতে হয়, তাহলে কিন্তু ভর্তার আসল স্বাদটা পাওয়া যাবে। আমি নামিয়ে নিয়েছি বাটিতে। এখন একটা পাটায় বেটে নেব। আর আপনারা অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।